চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব কেমন লাগলো সুব্রত পারফরমেন্স। সৌমিলিদি।
সুব্রত ভালো ছিল, কিন্তু আমার মনে হয়েছে কয়েকটা জায়গায় একটু তোমার তালটার থেকে তুমি একটু সরে গেছিলে।
Yes ma'am.
হ্যাঁ, সেটা তুমি নিজেও ফিল করেছো, তো সেটার জন্য আরেকটু প্র্যাকটিস দরকার। কিন্তু তুমি যে এতটা এসছো, তোমার প্রথম দিনের পারফরমেন্সটা আমরা যা দেখেছিলাম, তারপরে যে তুমি এতটা বেটার করেছো, সেটার জন্য তোমাকে কি বলবো, মানে সাধুবাদ জানাচ্ছি। ভালো ভালো করেছো। আমার মনে হয় আগামী দিনে তুমি নিশ্চয়ই আরও ভালো পারফর্ম করবে।
Thank you ma'am.
ঠিক আছে, লেগে থাকো, একদম হেরে যাবে না। All the best.
Thank you.
Pulakita di.
Subrata কিন্তু শুরুই করেছিল বেশ একটা স্টান্ট দিয়ে। হ্যাঁ, প্রথম যেটা করলো দারুণ, ওটা খুব ভালো লেগেছে। আর প্রথম যে পারফরমেন্স, প্রথম দিনের থেকে আজকের পারফরমেন্স অনেক উন্নত। প্রথম যা ছিল তার থেকে আজকে অনেক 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 বেটার করেছো। মাঝে মাঝে আমার মনে হয়েছে স্টেপসগুলো বোধহয় একটু ভুলে যাচ্ছ, একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, একটু গুলিয়ে যাচ্ছে, একটু কনফিডেন্সের অভাব বোধহয় কখনো কখনো হয়েছে। সেগুলো কিন্তু তোমাকে রেকটিফাই করে নিতে হবে, শুধরে নিতে হবে।
Okay ma'am.
হ্যাঁ, তুমি অনেক ভালো করেছো, খুব ভালো, Best of luck.
Thank you.